তো এখানে বলা হচ্ছে এবং সদেহ মহতাম মহিয়সা মুহু, মহতাম মানে শিব, শিব যে দেহকে সমারোপিতম অঙ্কম আদরা, আদরের সহিত কোলে ধারণ করতেন, আদর করতেন। মুহু মানে বারবার, জিহা সতী রুক্ষ সতা মনস, আর সেই সতী বাবার উপরে রাগ করে সেই দেহত্যাগ করার জন্য যোগে আবিষ্ট হয়ে ভিতর থেকে অগ্নিকে ধ্যান করতে শুরু করলেন। এখানে শিবকে সমস্ত মহাত্মাদের মধ্যে শ্রেষ্ঠ বলে বর্ণনা করা হয়েছে। যদিও সতীর দেহের জন্ম হয়েছিল দক্ষ থেকে, কিন্তু শিব তাকে আদর করে তার কোলে স্থাপন করতেন। সেটি শ্রদ্ধার একটি মহান প্রতীক বলে বিবেচনা করা হয়। এইভাবে সতীর দেহ সাধারণ ছিল না, কিন্তু তা সত্ত্বেও দক্ষের সঙ্গে সম্পর্কিত হওয়ার ফলে সেই দেহটি তার দুঃখের কারণ হয়েছিল বলে সতী তা ত্যাগ করতে মনস্থ হয়েছিলেন। সতীর এই কঠোর দৃষ্টান্তটি অনুসরণ করা উচিত। মহাত্মাদের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিদের সঙ্গ করার ব্যাপারে অত্যন্ত সাবধান থাকা উচিত। তাই বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, নাস্তিক এবং অভক্তদের সঙ্গ থেকে সর্বদাই দূরে থাকা উচিত এবং ভক্তদের সঙ্গ করার চেষ্টা করা উচিত, কারণ ভগবত ভক্তের সঙ্গ প্রভাবে আত্ম উপলব্ধি স্তরে উন্নীত হওয়া যায়। আর এই কথা বহুবার শাস্ত্রে বলা হয়েছে। সতী শিবের নিন্দাকে একদম সমর্থ করেননি। আর আমরাও গুরুদেবের নির্দেশ ক্রমে আমরা যারা ভক্তি পথে রয়েছি, প্রতিদিন আমরা মঙ্গল আরতির পরে আমরা স্মরণ করি, উচ্চারণ করি, প্রার্থনা করি যেন সেই মহৎ ব্যক্তির চরণে অপরাধ না করি। হরিনাম করার 10টি অপরাধ রয়েছে। প্রথম অপরাধটি হচ্ছে মহৎ ব্যক্তির নিন্দা করা, বৈষ্ণব নিন্দা করা। তো প্রভুপাদ বলছেন সাবধান থাকা উচিত। তো মহাত্মা বৈদিক নির্দেশ দেওয়া হয়েছে যে নাস্তিক অভক্তদের সঙ্গে দূরে থাকা উচিত। শ্রীমদ্ ভাগবত বহু স্থানে এই কথা জোর দেওয়া হয়েছে। কেউ যদি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায় তাকে তাহলে মহাত্মা সঙ্গ করতে হবে। আর জড়জগতের বন্ধন থেকে মুক্ত আবদ্ধ থাকতে চান তাহলে বিষয়াসক্ত ব্যক্তির সঙ্গ করতে হবে। জড়জাগতিক জীবন যৌন জীবনের ভিত্তিতে প্রতিষ্ঠিত। তাই বৈদিক শাস্ত্রে স্ত্রী সঙ্গ আর স্ত্রী সঙ্গীর সঙ্গকে নিন্দা করা হয়েছে।
কিন্তু মহাপুরুষদের সঙ্গ, ভগবত ভক্তের সঙ্গ চিন্ময় স্তরে উন্নীত হয়। সতীদেবী দক্ষের শরীর থেকে নিজে তার জাত দেহটি ত্যাগ করতে মনস্থ করেছিলেন। তিনি চেয়েছিলেন অন্য আরেকটি শরীরে দেহান্তরিত হবে, তিনি সম্পূর্ণ নির্ভুলভাবে শিব সঙ্গ করতে পারেন। নিঃসন্দেহে বোঝা গিয়েছিল পরবর্তী জীবনে তিনি হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্মগ্রহণ করবেন, পুনরায় শিবকে সতী রূপে প্রাপ্ত হবেন। শিব এবং সতীর সম্পর্ক নিত্য, দেহের পরিবর্তন হলেও আত্মার কোনো প্রকারের পরিবর্তন হচ্ছে না। এখানে যদিও কড়া সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে যেখানে বৈষ্ণব নিন্দা হয় সেখানে কি করা উচিত। এর আগে আমরা পড়েছি 17 নম্বর শ্লোকে, কর্ণৌ পিধায় নিরয়াত যদকল্প ঈশে, যেখানে বৈষ্ণব নিন্দা হবে সেখান থেকে কান বন্ধ করে, কর্ণ পিধায়, পিধায় মানে বন্ধ করে, নিরয়াত যদকল্প ঈশে, নিরয়াত মানে চলে যাও, যত অকল্প ঈশে, অকল্প ঈশে মানে ধর্মা বিতর্স শ্রেণীভি নিবিরশ্চ মানে, যদি তুমি তাকে ধর্মতত্ত্ব বর্ণনা করে তার মুখটা বন্ধ করতে অসমর্থ হও, ছিন্দাত প্রহস্য রুষতি মসতি প্রভুশ্চে, যদি সেখানে বৈষ্ণব নিন্দা হয় তা যদি তুমি তার মুখটা বন্ধ করতে অসমর্থ হও, কর্ণ পিধায় নিরয়াত যদি কল্প ইস, চলে যাও ওখান থেকে। জিহ্বাম অসতীম অপি তত বিসৃজেত ধর্ম, জিহাম অসুন তত বিসৃজেত সধর্ম, তর্কে পরাস্ত করে সেইখানে মৃত্যুবরণ করা হয়েছে। শ্লোকটাকে গলার হার করে রাখতে হবে সবসময়। কর্ণৌ পিধায় নিরয়াত যদি কল্প ঈশে ধর্মা বিতর্স শ্রেণীভি নির্ভীরস্য মানে ছিন্দাত প্রশস্য প্রসজ্য রুষতিম অসতিম প্রভুশ্চে জিহ্যাম জিহ্যাম কর্ণ পিধায় নিরজয় জিহ্যাম অসতী। হ্যাঁ, তো এই শ্লোকে আমরা পড়েছি তিনটে কাজ যেখানে বৈষ্ণব নিন্দা হয়। প্রথম হচ্ছে তার জিহ্বাটাকে কেটে তারপরে তাকে হত্যা করতে হবে, না পারলে তুমি ওখান থেকে চলে যাও আর নিজেকে আত্মহত্যা করো, তাহলে তুমি বেঁচে যাবে। হ্যাঁ, তাই অনেক কঠিন কথা। সে কথাই আজকে আবার আলোচনা হলো যে মাতা সতী সেই আচরণ তিনি প্রদর্শন করছেন, দেহত্যাগ করছেন। সতী দেবী দক্ষের শরীর থেকে তার দেহটি ত্যাগ করতে মনস্থ করেছিলেন। তিনি ছিলেন অন্য আরেকটি দেহ স্থানান্তরিত, যাতে সম্পূর্ণ নির্মলভাবে শিবের সঙ্গে সঙ্গ করতে পারেন। নিঃসন্দেহে বোঝা গেছিল যে পরবর্তী জীবনে তিনি হিমালয়ের কন্যারূপে জন্মগ্রহণ করবেন। পরের শ্লোক, তত সভর্তু সভর্তু চরণাম্বুজা সবম জগদ্ গুরুশ্চিন্তয়তি ন চাপরম দদর্শ দেহ হতকলমশ সতী সদ্য প্রজ্জ্বাল সমাধি জাগ্নিনা। তত সভর্তু চরণাম্বুজা সবম জগদ্গুরুশ্চিন্তয়তি ন চাপরম দদর্শ দেহ হতকলমশ সতী সদ্য প্রজ্জ্বাল সমাধি জাগ্নিনা। সতী তার চেতনাকে একাগ্রীভূত করে তার প্রতি জগৎগুরু শিবের পবিত্র চরণ কমলে ধ্যান করেছিলেন। সতী দেহত্যাগ করবেন, তার প্রস্তুতি পর্ব, ধ্যানস্থ হয়ে মাটিতে বসেছেন এবং গতকালকে আলোচনা করেছি ষটচক্র অভ্যাস করেছেন এবং ধীরে ধীরে ইন্দ্রিয়াদি সংযম করে দদর্শ দেহ হতকলমশ সতী সদ্য প্রজজ্জাল সমাধি জাগ্নিনা। সতী তার চেতনাকে একাগ্রীভূত করে তার পতি জগৎগুরু শিবের পবিত্র চরণ কমলের ধ্যানে মগ্ন হয়েছিলেন। এইভাবে তিনি সমর্থ অনর্থ থেকে মুক্ত হয়েছিলেন এবং অগ্নিময় তত্ত্বের ধ্যান করে প্রজ্বলিত অগ্নিতে তার দেহ ত্যাগ করেছিলেন, গায়ে আগুন লাগিয়ে দিলেন ভিতর থেকে। তিনি ধ্যানস্থ হয়ে তার পতিদেবের চরণ চিন্তায় মগ্ন হয়ে দেহ ত্যাগ করেন। তত সভর্তু চরণারম্ভুজম, সভর্তু মানে নিজের প্রভু, ভর্তা, স্বামীকে ভর্তা বলা হয়, প্রভু। ভর্তা মানে যিনি ভরণ পোষণ করান, তার চরণারবিন্দ। তিনি কে ছিলেন? জগৎ গুরুশ্চিন্তা অতীন চাপরম। তিনি ছিলেন জগৎগুরু শিবের পবিত্র চরণ। দদর্শ দেহ হতকলমশ সতী, তিনি ভগবান শিবকে হৃদয়ে দর্শন করতে পেরেছিলেন। সদ্য প্রজ্জাল সমাধি, এবং সমাধি যোগে তাহার দেহের ভিতরে আগুনকে সারা গায়ে জ্বালিয়ে দিলেন। তবে এই সতীর দেহত্যাগ মানে তিনি ভগবত ধামে ফিরে যাবেন না। সতী তৎক্ষণাৎ তার পতি শিবের চরণ কমলে ধ্যান করেছিলেন এবং শিব হচ্ছেন জড়জগতের কার্যকলাপ পরিচালনার একজন অধ্যক্ষ, তিনজনের গুণাবতারের অন্যতম। কেবল তার শ্রী পাদপদ্মে ধ্যান করার ফলে সতী এমন আনন্দ অনুভব করেছিলেন যে তিনি তার শরীরের সঙ্গে সম্পর্কিত সবকিছুর কথা ভুলে গিয়েছিলেন। এই আনন্দ নিশ্চিতভাবে ভৌতিক ছিল, কারণ তিনি অন্য সব জড়জাগতিক ত্যাগের লাভের উদ্দেশ্যে, অন্য আরেকটি জড়জাগতিক শরীর লাভের উদ্দেশ্যে এই শরীরটি ত্যাগ করেছিলেন। কিন্তু এই দৃষ্টান্ত থেকে আমরা বুঝতে পারি কিভাবে ভক্তগণ পরমেশ্বর ভগবান বিষ্ণু বা কৃষ্ণের পাদপদ্মের ধ্যানে মনকে একাগ্র করার ফলে আনন্দ উপভোগ করেন। ভগবানের শ্রী পাদপদ্ম ধ্যানে এমনই দিব্য আনন্দ রয়েছে যে যার ফলে ভগবানের চিন্ময় রূপ ব্যতীত আর কোনো কিছুই কথাই মনে আসে না। সেটিকে বলে যোগের সমাধি। এখানে সতী দেহে আগুন লাগিয়েছিলেন, কিন্তু কোনো প্রকার দুঃখ হয়নি। কেন না শিবের ধ্যানে মনকে একদম নিবিষ্ট করে রেখেছিলেন। তবে জীব গোস্বামীর মতে সতীর দেহত্যাগের অর্থ হচ্ছে তিনি তার হৃদয়ে দক্ষের সঙ্গে সমস্ত সম্পর্ক ত্যাগ করেছিলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মন্তব্য করেছেন যে সতী যেহেতু বহিরঙ্গা শক্তির মূর্ত বিগ্রহ, তিনি যখন তার দেহত্যাগ করেছিলেন তখন তিনি চিন্ময় শরীর প্রাপ্ত হননি। কেন? পক্ষান্তরে দক্ষ থেকে তার দেহটি কেবল পরিবর্তন হয়েছিল। অন্যান্য ভাষ্যকারও বলেছেন তিনি তৎক্ষণাৎ তার ভাবী মেনকার গর্ভে স্থানান্তরিত হয়েছিলেন। তিনি দক্ষ থেকে প্রাপ্ত দেহটি পরিত্যাগ করেছিলেন এবং তৎক্ষণাৎ অন্য আরেকটি উন্নততর শরীরে দেহান্তরিত হয়েছিল। কিন্তু তার অর্থ এই নয় যে তিনি চিন্ময় দেহ পেয়েছেন, না, আরো উন্নত দেহ পেলেন, চিন্ময় দেহ পাননি। তো এই শ্লোকে দুটো শিক্ষা, একটা হচ্ছে দেহত্যাগ করার সময় চিন্তা, আর কেউ যদি ভগবানের চিন্তায় মগ্ন হয় সে সদা সর্বদা আনন্দাম বুদ্ধি বর্ধন, একের পর একের পর একের পর ভক্তিতে আনন্দ লাভ করবে। ওকে, পরবর্তী শ্লোক। তৎপশ্যতাম খে ভুবি চাদ্ভুতম মহৎ হাহেতি বাদহ সুমহান জায়ত হন্ত প্রিয় দৈবতমস্য দেবী জহাবসুন কেন সতী প্রকোপিতা। তৎপশ্যতাম খে ভুবি চাদ্ভুতম মহৎ হাহেতি বাদহ সুমহান জায়ত হন্ত প্রিয়া দৈবতমস্য দেবী জহাবসুন কেন সতী প্রকোপিতা। সতী যখন ক্রোধবশে তার দেহ ত্যাগ করেছিলেন তখন সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে এক সুহ মহা হা হা রব সমুপস্থিত হয়েছিল। সকলেই বলতে লাগলেন, হায়, পূজ্যতম দেবতা শিবের পত্নী কেন, সতী কেন এইভাবে দেহত্যাগ করলেন? সবাই হাহাকার বলছে, আরে আরে। তৎপশ্যতাম খেয়ে ভুবি চাদ্ভুতম, খেয়ে মানে আকাশে যারা ছিল, মাটিতে যারা ছিল, তারা সবাই হতবাক হয়ে গেছে। হা হেতি বা দশু মহান যায়, হাহাকার।
করছেন সবাই। হন্ত প্রিয়া দই মতমস্য দেবী যাহাভূষণ কেন সতী। কেন কেন কিসের জন্য সতী দেহত্যাগ করতে যাচ্ছে, দেহত্যাগ করছেন? সতী যখন ক্রোধবশে তার দেহত্যাগ করেছিলেন তখন সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে এক সুমহান হাহাকার উপস্থিত। ব্রহ্মাণ্ডের বিভিন্ন লোকে দেবতারা হাহাকার করছিলেন, কারণ সতী ছিলেন রাজাদের মধ্যে শ্রেষ্ঠ দক্ষের কন্যা এবং সমস্ত দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ শিবের পত্নী। তিনি কেন এত ক্ষুব্ধ হয়েছিলেন যার ফলে এইভাবে তার দেহত্যাগ করেছিলেন? যেহেতু তিনি ছিলেন এক মহান ব্যক্তির কন্যা, একজন মহান পুরুষের পত্নী, তাই তার কোনো বাসনাই অপূর্ণ ছিল না। কিন্তু তা সত্ত্বেও তিনি অসন্তুষ্ট হয়ে দেহত্যাগ করেছেন। মহান রাজার কন্যা, মহান ব্যক্তির স্ত্রী, তার সমস্ত বাসনা পূর্ণ হয়েছিল। তো কেন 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 তিনি দেহত্যাগ করছেন? হায় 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 সবাই বলা শুরু করেছে। সেটি অবশ্যই অত্যন্ত আশ্চর্যজনক ছিল। সর্বশ্রেষ্ঠ জড় জাগতিক ঐশ্বর্যে স্থিত হওয়া সত্ত্বেও পূর্ণ তৃপ্তি লাভ করা যায় না। দক্ষ ছিলেন তার পিতা, দেবাদিত্য ছিলেন তার পতি, তাই সতীর পক্ষে অপ্রাপ্য কিছুই ছিল না। কিন্তু তা সত্ত্বেও কেননা কোনো না কোনো কারণে তিনি অতৃপ্ত ছিলেন। তাই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, মানুষকে তৃপ্ত হওয়ার জন্য কি করতে হবে? মানুষকে প্রকৃত সন্তোষ লাভ করতে হয়। জয়াত্মা সুপ্রসিদ্ধতি সবই পুংসাম পরধর্ম যত ভক্তি অধোক্ষজে অহেতুকে অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। কিভাবে জীব প্রসন্ন লাভ করবে? না, ভগবান হচ্ছেন পূর্ণ, পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্ট। ভগবান পূর্ণ আনন্দময় ব্রহ্ম, ভগবান কৃষ্ণ। তার সঙ্গে নিজেকে যুক্ত করতে পারলে, তার সেবায় যুক্ত হলে, তার শিক্ষা গ্রহণ করলে জীব সম্পূর্ণরূপে তৃপ্ত হতে পারে। অধোক্ষজ মানে হচ্ছে পরম তত্ত্ব। কেউ যদি পরমেশ্বর ভগবানের প্রতি অনন্য প্রেম বিকশিত করতে পারেন তাহলে কেবল পূর্ণ সন্তোষ লাভ করতে পারেন, পূর্ণ সন্তোষ।
অন্যথায় জড়জগতে অথবা অন্য কোথাও সম্পূর্ণরূপে সন্তুষ্ট হওয়ার সম্ভাবনা নেই। অহো 29 নম্বর শ্লোক। অহো অনাত্মম মহদস্য পশ্যত প্রজাপতির্যস্য চরাচরম প্রজা জহাবসুন যৎ বিমতাত্মজা সতী মনস্বিনী মানমভিঘ্নমর্হতি। অহো অনাত্মম মহদস্য পশ্যতঃ প্রজাপতির্যস্য চরাচরম প্রজা জহাবসুন যদ বিমতাত্মজা সতী মনস্বিনী মামভক্ষণিত মহতি। এটি অত্যন্ত আশ্চর্য বিষয় যে প্রজাপতি দক্ষ, যিনি সমস্ত জীবের পালনকর্তা, তিনি তার অতি সাধ্বী এবং মনস্বিনী কন্যা সতীর প্রতি এত অনাদর করেছিলেন যে তার দেহ, তার সেই অবজ্ঞার ফলে তিনি দেহত্যাগ করেছিলেন। এটা নিশ্চয়ই বাবার প্রতি ক্রোধ করে এই কাজটি করেছে। ধিক্কার, ধিক্কার।